আসসালামু আলাইকুম, আমি আছি হাবিব আপনাদের সাথে। বরিশালের কিং যদি বলি তাহলে সবার আগে যে নামটি আসবে সেটি হচ্ছে সাকুরা। সাকুরা দিয়ে ভ্রমণ করতে আপনাদের কাছে কেমন লাগে? তো আমরা যাচ্ছি আজকে সাকুরা দিয়ে ভ্রমণ করতে। ড্রাইভার ভাইয়ের ড্রাইভিংটি ছিল খুবই অসাধারণ। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে চমৎকারভাবে আমাদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছেন। তো চলুন আমাদের সাথে আজকে পুরো ভিডিওটা উপভোগ করুন। সামনে রয়েছে খুবই সুন্দর পথ এবং সবুজ পরিবেশ। তো আপনাদের কাছে ভ্রমণে যেতে কার কোন গাড়িটি ভালো লাগে কমেন্ট বক্সে জানান।